স্বেচ্ছায় গড়ে ওঠা কিংবা বিভিন্নভাবে যে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম গুলো রয়েছে তাদের যা তরুণ প্রজন্মের প্রতিনিধি তাদের ম্যানেজমেন্টের কাজ করবে আমরা আমাদের প্রজন্মের অনেক বিচ্ছিন্ন শক্তি বিভিন্ন বিভিন্ন জায়গায় রয়েছে কিন্তু একটি নির্দিষ্ট সুসংগঠিত প্ল্যাটফর্ম রয়েছে ঐক্যবদ্ধ দেশের জন্য কাজ করার যে সুযোগ এই সুযোগটি এতদিন ধরে হয়ে ওঠে

কাজ করে যাবে এমন শত শত লিডার বিগত বছরগুলোতে দেশের প্রতিষ্ঠান ইনস্টিটিউশনগুলোতে যখন ধ্বংস করে ফেলা হয় তার পরিবর্তে লিডারশিপগুলোকে ধ্বংস করা হয়েছে লিডার যারা ছিল তাদের কে দাাল অথবা দালাল অথবা নিস্পিয় দর্শকে পরিণত করা হয়েছে সেই জায়গা থেকে এই অবুত্তারে কিন্তু প্রত্যেকটি জায়গায় থানা জেলায় প্রতিষ্ঠানগুলোতে আবার লিডার গ্রুপই হচ্ছে

তাদের প্রতিনিধিত্ব আমরা আশা করি দেখতে করি যে এই অব্দুলের ডিমান্ড কিন্তু একটা নির্বাচন শুধু ছিল আমরা কখনো এই কথাটি বলবো না যে অব্দুলের পরবর্তী সময়ে আরো তিন চার পাঁচ বছর পরে সংস্কার হবে ধীরে ধীরে তারপরে একটি নির্বাচন হবে আমরা এই কথা বলবো না আমরা মনে করি সংস্কার একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া রিসাইকেল করে পরবর্তীতে বিগত 2054 বছরে বাংলাদেশের যে সংস্কৃতি হাও প্রয়োজন ছিল সেই সংস্কৃতি বাংলাদেশে হয়নি আবার আগামী যে 4-5 বছরে আমাদের প্রত্যাশিত সংস্থাগুলো হয়ে যাবে কিন্তু সম্ভবত সিস্টেম এবং কিছু বিষয়জিও কই যে বিষয়গুলো বিশ্ববঙ্গ এবং এই বিশ্ববঙ্গ যে বিষয়গুলো এই সেলুলার প্রোগ্রামে একটি রাষ্ট্র বেশি আপনারা দেখে থাকবেন শেখ হাসিনা আমাদেরকে মেট্রো রেল পদ্মা সেতু এক্সপ্রেস দেখিয়েছে এরকম দৃশ্যমান বেশ কিছু গুরুত্ব আছে অনেকগুলো আবার অনেকগুলো ছিল রূপপাতের আমরা দেখতে পাই না আপনার সেবা আপনার তন্ত্র থেকে পাওয়ার সেবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি যে সেবা পান হাসপাতাল থেকে যে সেবাটি পান এই সেবাগুলো আপনি কিন্তু চোখে দেখেন না এটা অনুভব করা যায়

আস্থা রাখা যায় একটি নির্বাচনের জন্য এই সিস্টেম গুলো একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত একটা সংস্কার প্রয়োজন কখনো পূর্ণ সংস্কার ইভেন এই পূর্ণ সংস্কার কতটুকু এটা প্যারামিটার সেট করা যেই জায়গা থেকে যতটুকু একটা স্ট্যান্ডার্ড সংস্কার সেট হলো যেমন একটা নির্বাচনের জন্য আপনারা একটা নির্বাচনের জন্য আইসিএম করা লোক লাই বাইনি লাগে এই বাহিনী তো বিগত সব সবচেয়ে বেশি করা হয় এই বাহিনীকে সবচেয়ে বেশি অ্যাবিউজ করা হয়েছে তো ওই বাহিনীর উপর আস্তে দেখা যায় এমন একটা সংস্থার তো ওই বাহিনীকে আমার বিচার বিভাগকে ধরে করণ করা হয়েছে আপনার কোনো নির্বাচন কেন্দ্রে যে কোনো সমস্যা একটা সুস্থ সমাধানের জন্য আপনার বিচার বিভাগে দ্বারস্থ হতে হবে সেই জায়গার অন্তত যোগতা সম্পন্ন যে মানুষগুলো রয়েছে তাদেরকে সেই জায়গায় প্রজেক্ট করার প্রয়োজন থেকে আর তিনি যদি থাকেন এই পুরো বাংলাদেশে যে বিভাগ ষোলো বছরের কোনো ভোট তা থাকার কারণে ম্যানদেগ গুলো নেওয়া হয়েছে কিসের ভিত্তিতে

সেই জায়গা থেকে এই ভোটার তালিকা সংশোধন কোটে একটি বস্তু প্রক্রিয়া এই সামগ্রিক সংস্কার গুলোর জন্য ইফেলি আমি যদি স্পষ্ট করে বলি পাঁচই অগাস্টে যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকেও বলা হতো যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই সংস্কার করার জন্য তিন বছর সময় নিলে তাদের তাদেরকে দিম করতে না কিন্তু ইউবেলি যদি এটা দুই বছর তিন বছর কোনো কেউ বিমান করতো সিঙ্গেল না কিন্তু আজকে কয়েক মাস হয়েছে এখনো পাঁচ মাস হয়নি কিন্তু আমরা নিজেরাই বলছি এই যে আমাদের বিভিন্ন বিরোধী আহ যারা রাজনৈতিক দল ছিল তখন কিংবা আমাদের যারা নেতা ছিল বাংলাদেশ রাজনৈতিক দলগুলো কিংবা আমাদের ঠাকুর গায়ে আমাদের সর্বজন শ্রদ্ধা বিএনপির মহাসচিব সাহেবী সাহেব কোথাতেই কিন্তু সবচেয়ে বেশি নির্যাতন শিকার হয়েছে ওনাদের উপর দিয়ে সবচেয়ে বেশি হয়রানি বা মিথ্যা মামলা এই বিষয়গুলো গিয়েছে তাদের কাছেও কিন্তু জনগণের প্রত্যাশা এখন সবচেয়ে বেশি এই অভ্যুত্থানের সাথে যারা সরাসরি জড়িত ছিল মাঠ পর্যায়ে আন্দোলন ছিল রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের দায়বদ্ধতা সবচেয়ে বেশি আমরা একটা নিজেদের জায়গা থেকে ফিল করি আমাদের এমন অসংখ্য আন্দোলনকারী রয়েছে আহত রয়েছে যোদ্ধা রয়েছে যারা কোনদিন রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করবে কিন্তু তাদের রক্তের দায় তো এটা যে একটা স্ট্যান্ডার্ড সংস্কার করে দিয়ে তারপরে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির আছে ক্ষমতা হস্তান্তর করতে হবে সেটুকু যদি না হয় তাহলে এই যারা এইভাবে আন্দোলনের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ ছিল অংশগ্রহণ করেছে তাদেরকে যদি প্রশ্ন করা হয় তারা এই প্রশ্নের কি উত্তর দিবে যখন আজকে থেকে নির্দিষ্ট সময় পরে যে কোন রাজনৈতিক ও ক্ষমতা এসে তাদের কাছে ঠিকভাবে করতে পারবে সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার অবশ্যই নির্বাচন যেন এতটা দীর্ঘ না হয়ে যায় যেটা দেশের পরিস্থিতিকে নাজুক দিকে নিয়ে যায় এটা যেমন সত্য আবার সংস্কার যেন এতটাও না হয় যে নির্বাচনের আগের মতো দাবি নির্বাচন হয় নির্বাচনের দাবি ক্ষমতার দেখা যায় পাশাপাশি বিএনপি একটি বড় রাজনৈতিক দল খুব স্বাভাবিক ভাবেই তাদের গুছিয়ে নেওয়াটা কিছুটা সহজ হতে পারে কিন্তু বাংলাদেশে আর অনেক রাজনৈতিক দল তো আছে আমার রেজিস্ট্রেশন কৃত রাজনৈতিক দল চল্লিশটির উপরে তাদের কথাগুলো তো আমাদের শুনতে হবে আমরা আমাদের জায়গা থেকে আন্দোলনকারী হিসেবে যেমন শুনবো অন্তর্বর্তীকালীন সরকার তাদের কথা শুনবে খুব স্বাভাবিক ভাবে তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটা জিনিস মনে করি যে ছাব্বিশের অর্ধেক অর্থাৎ জুন পর্যন্ত যেটা বলা হয়েছে এটা অভ্যুত্থানের পরবর্তী দুই বছরও না আমরা যদি দেখি এক বছর নয় দশ মাসের মতো সময় অভ্যুত্থান যখন শেষ হয়েছে তখন বাংলাদেশের কোন রাজনৈতিক দল কল্পনাই করে নাই যে দুই বছরের মধ্যে আবার শুধু আরেকটা ইলেকশন হবে তার মধ্যে একটু বেশি সময় ভেবেছিল তখন যদি বলা হতো যে অন্তর্বর্তীকালীন সরকার দুই বছর সময় নিলে বাংলাদেশের রাজনৈতিক দল তো কথা সিঙ্গেল কোন একজন মানুষ এটাতে ডিভোট করতো না তাহলে অল্প কিছুদিন যেতে না যেতে আমরা যদি এতটাই ক্ষমতার দিকে তাকিয়ে থাকি এখানে তো আমরা কখনোই বলছি না যে এটা দীর্ঘমেয়াদী করতে হবে কিন্তু আমাদের ওইটুকু সহনশীল মানসিকতা এবং সহযোগিতা থাকা দরকার যেন অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই রক্ত এবং জীবনগুলোর উপর দাঁড়িয়ে যে সরকারটি এসেছে তারা যেন একটি সুষ্ঠু নির্বাচন নিতে প্রত্যাশা এবং সেই জায়গা থেকে আমরা মনে করি সরকারের জায়গা থেকে স্পষ্ট যে মেসেজ এসেছে ছাব্বিশের জুনের পরবর্তী সময়ে হবে এক বছর নয় দশ বছর অন্তর্বর্তীকালীন সরকার এটি খুবই যৌক্তিক এবং আমরা একটা দিন যদি লক্ষ্য করি আমাদের এই নিজেদের ভিতরে যৌক্তিক বিষয়গুলো নিয়ে অযৌক্তিক যে বিতর্ক বা মত পার্থক্য এগুলোর সুযোগ কিন্তু খুবই আসিরা দর্শকরা নিচ্ছে আমরা গত বারকে সচিবালয়ে কি দেখেছি সচিবালয়ের এত বড় একটা বিল্ডিং এ এক রুমে আগুন চলছে আরেক রুমে আগুন চলছে মধ্যবর্তী পার্থক্য একশো মিটার এটা কিভাবে সম্ভব

বিভাজন শুরু করি তাহলে এভাবে সুযোগ দিবে কিন্তু আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি সচিবালয়ের যে আমরা ছিল এদের একটা বড় অংশ খুলি হাসিনাকে ওই চেয়ারে বসিয়ে রেখেছিল এদের একটা বড় অংশ সকল অন্যায় অপকর্মকে বিগত ষোলো বছর ধরে বৈধতা দিয়েছে এদের একটা বড় অংশ বাংলাদেশের সরকারি অফিসগুলোতে গুলোতে হাসিনার পারিবারিক যে তন্ত্র সেটি চালিয়েছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই সরকারি অফিস গুলো তো অফিস ছিল না কিন্তু আপনি প্রত্যেকটা সরকারি অফিস দলীয় অফিস হয়ে গিয়েছিল কিভাবে রেফারেন্সের ভিত্তিতে সজল ভিত্তিতে ক্ষমতার অপব্যবহারের ভিত্তিতে ওই গোপালগঞ্জ ইসমের ভিত্তিতে গণভবন ইসমের ভিত্তিতে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি যে আমরা এতদিন ধরে আসলে বিপ্লবীরা এবং সরকারে যারা আছে তারা তাদের জায়গা থেকে অনেকটাই সুশীলতা দেখিয়েছে এইগুলো বিপ্লবের পরবর্তী সময়ে দেখা যে কোনদিন প্রাসঙ্গিক হতে পারে না এগুলো দেখানো সেদিন প্রমাণ হচ্ছে গতকালকের আগুন আমরা দেখেছি চারই অগস্টেও সচিবালয়ে নিজের অফিস বাদ দিয়ে সেখান থেকে বের হয়ে বিভিন্ন জায়গায় সচিবালয়ের সামনে বলেন পল্টনে বলেন প্রেস ক্লাবের সামনে বলেন বিভিন্ন জায়গায় কিছু তথাকথিত আমরা যখন দাস শেখ হাসিনা কিছু দাঁড়াল স্লোগান দিয়েছে পক্ষে তারা এখন সচিবালয় অফিস করে তারা যখন চার আগস্টে এই কাজ করে সচিবালয় অফিস করে নিরাপদ কিভাবে থাকবে আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন এই অভ্যতার এবং বিপ্লবের স্পিরিট ধারণ করে ওই পথেই পদক্ষেপ নেওয়া উচিত এখানে হয় সাদা নেওয়া হয় কালো

অপকর্ম হচ্ছে এখনো বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে কার দলীয় এজেন্ডা এটা ফ্যাক্ট না কিন্তু এটা হবে কেন এটা ফ্যাক্ট এত বড় অভ্যুত্থানের পরে এজেন্ডা বাস্তবায়ন হওয়ার কথা ছিল জনগনে রাষ্ট্রের সেখানে এখনো কেন নির্দিষ্ট কোন গোষ্ঠী বা দলের এজেন্ডা সার হবে আমরা এই জিনিসটিকে স্পেসিফিক করে আমরা আমাদের মধ্যে বিভাজন ক্রিয়েট করছি স্পেসিফিক করার প্রয়োজন নেই যে কোনো দল হতে পারে কিন্তু এটা যদি হয় এটা সামগ্রিকভাবে দেশের মানুষের এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অভ্যুত্থানের পরবর্তী একটা সবচেয়ে বেশি ইমার্জেন্সি হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশে একাধিক রাজনৈতিক দল তৈরি হয় কারণ দুই দলের মধ্যে প্রতিযোগিতা যেমন দুই দলের মধ্যে সুস্থ প্রতিযোগিতা দিকে ত্বরান্বিত করে না রাষ্ট্রের ভবিষ্যৎকেও সামনের দিকে যে ত্বরান্বিত করে না এটার প্রবল বিগত তিনপান্ন বছর আমরা পেয়েছি যদি একাধিক দল হয় এটা মনে করার প্রয়োজন নেই যে বাংলাদেশে যে স্ট্যাবলিশ দলগুলো রয়েছে তাদের জন্য ক্রাইসিস বরং এটা তার বিপরীত এটা তাদের জন্য ভালো কারণ একাধিক দল যখন আসবে তখন তাদের ভিতরে দলের ভিতরের যে প্রতিযোগিতা সেটা বাড়বে আর দলে ভালো প্রতিনিধি তৈরি হওয়ার এবং সুযোগ পাওয়ার চান্সটা বাড়বে কারণ তারা যদি ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট না করতে পারে কোয়ালিটিফুল পার্সন তাদের দলে না দেয় তাদেরকে জায়গা করে না দেয় সামনে এগিয়ে না দেয় তাহলে নতুন তৈরি হওয়া যে কোয়ালিটিফুল মানুষ নিয়ে যে দলগুলো তৈরি হবে তাদেরকে তো তারা মোকাবেলা করতে পারতেন সেই জায়গায় বিগত বছর যেহেতু দুই দলের মধ্যে আমাদের প্রতিযোগিতা সীমাবদ্ধ ছিল সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে ভালো মানুষগুলো রাজনীতি বিমুখ হয়েছে ভালো মানুষগুলো দেখেছে যে ওইখানে তো একটা পারিবারিক তন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল সে একাত্তরের পরবর্তী সময় থেকে তো দাদা গিয়েছে বাবা এসেছে বাবা গিয়েছে সন্তান এসেছে সন্তান গিয়েছে তারপরে নাতিপুতি আসবে এরপরে এভাবে চলেছে একটার পর একটা তাহলে এই যে নতুন প্রজন্ম যারা স্বপ্ন দেখে বা যারা চিন্তা করে যে আগামী দেশের পলিসিতে কি অংশগ্রহণ করবে তারা তো এই সুযোগটা কখনো পায়নি আপনি তো ঠাকুর দেখেন আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে দেখেন আপনি দৃশ্য দেখতে পাবেন তারই ভাবে একটা ধারা তৈরি হয়েছে তাহলে আমরা যারা আসলে নতুন করে বাংলাদেশকে ভাবছি পলিসি মেকিং এ অংশগ্রহণ করার চিন্তা করছি আমরা কি তাহলে মানে প্রত্যেক রকম establised পরিবারে জন্মগ্ন না করে করেছি না স্যার এই যে একটা ধারা এই ধারা থেকে বের করবে আমরা যদি নতুন এই রাজনৈতিক দল বাংলাদেশে আসে নতুন করে এখন আমরা আমাদের জায়গা থেকে করি যখন বাংলাদেশের কোন establised দল তিন চার পাঁচটা থাকবে দুইগুলোর মধ্যেই প্রতিযোগিতা থাকবে ভয়কর মানুষের জন্য কাজ করার জবাবদিহি করার বালুচের কাছে যাও এখন প্রথম

এটি সময়ের ডিমান্ড দেশের ডিমান্ড মানুষের ডিমান্ড এবং আমরা আমাদের যা করি যে জাতীয় নাগরিক কমিটি যে একটি রাজনৈতিক শক্তি যেটি বাংলাদেশের পলিটিক্যাল লিডার থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে লিডার তৈরিতে ইন্টেলেকচুয়াল মানুষ তৈরিতে বুদ্ধিবৃত্তিক চর্চার ক্ষেত্রে যে প্ল্যাটফর্মটি হেল্প করবে সেখান থেকে আগামী বাংলাদেশে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কোন যদি দল হয়

সেখানে কিন্তু একশো জন ছিল না ছয় জুন প্রথম যখন লাইব্রেরির সামনে দাঁড়ানো হলো আমরা যখন দাঁড়াই সেন্ট্রাল লাইব্রেরির সামনে সাত তিন জন ছিল এটাই একদিন লক্ষ মানুষের মিছিলে পরিণত হয়েছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের এই নতুন যে পথ চলা এটা হতে পারে এখন কয়েক জনের কয়েক জনের

সেটা যেন আমরা আমাদের রক্তে আমাদের ধরণীতে ধারণ করি এবং সেটাকে ধারণ করে যেন আমরা আমাদের কাজগুলো করি আমাদের যেন এই সব সহজ থাকে ভালোটাকে ভালো বলবো খারাপটাকে খারাপ ঠাকুরদার কেউ যদি এই অভ্যুত্থানকে করে পুঁজি করে মামলা বাণিজ্য করে মানুষকে চিমনি করে আবার হয়রানি করে মামলা করে কোর্টের চক্কর কাটায় ঠাকুরগার আমাদের বিভিন্ন মিডিয়া কর্মী রয়েছেন ভাইরা রয়েছেন মহিলা রয়েছেন আপনাদের কাছে একটি অনুরোধ আমরা যেন এতদিন কিন্তু চাইলো সকল সত্য কথা আমরা প্রকাশ করতে পারিনি কিন্তু এখনো যদি আমরা কুক্ষিগত হয়ে যাই যাই এই সুযোগ বারবার আসবেন আপনারা যদি কোনোভাবে সত্য তথ্য প্রকাশ করতে গিয়ে কোন চাপের মুখোমুখি হন অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন আমরা বলে দিচ্ছি পুরো বাংলাদেশের যে আমরা প্রজন্ম আছি তরুণ প্রজন্ম আমরা আপনাদের পাশে দাঁড়াবো আমরা চাই সত্য কথাগুলো বেরোয়

আমরা মনে করি আমাদের জায়গা থেকে যারা এই অভ্যুত্থানের স্পিরিট তথা দেশ এবং দেশের মানুষের প্রাণের চাওয়া গুলো ধারণ করবে আমরা সবাই তাদেরকে সঙ্গে দিব আমরা যদি একা আমরা একা হয়ে যাব ভালো মানুষগুলো একা হয়ে যাবে এটা যদি হয় আবার আমরা দাস হয়ে যাব না হয় আমরা দালাল হব না হয় নিজক্রিয় দর্শক হব এবং এই অভ্যুত্থানের পরে যদি আমাদের অবস্থা এমন করুন পরিণতির দিকে যায় তাহলে আগামীর বাংলাদেশে নতুন করে অভ্যুত্থান করার জন্য জীবন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য কেউ রাস্তায় নামবে না আমরা যা আপনাদেরকে এটুকু অনুরোধ করি সত্যটা প্রকাশ করতে হবে একসাথে দরকার ফাইট করব কেউ যদি আমাদের বিরুদ্ধে লাগে যা ভোট করার যা স্ট্রাগল শুরু করবো আমরা আপনাদের সাথে আছি শুধু আমাদেরকে দয়া করে জানাবেন কিন্তু ঠাকুরকে আমরা তো দেখেছি ওই অগাস্টের তিন চার তারিখে ঠাকুরগার মিছিল দেখে আমাদের শরীর শিউরে উঠেছে সেই ঠাকুরগার যদি এখন এইরকম চাঁদাবাজি বাংলাবাজি বাণিজ্য এরকম করে চলতে থাকে তাহলে এটা তো মানে মনে হয়েছে যে অভ্যুত্থানটাকে যা সেখানে কুচি করে টিসুর মতো ব্যবহার করা হয়েছে এত ছাত্র যে জীবনের রিস্ক নিয়ে নামলো এই জেলা স্কুলের এই গার্লস স্কুলের কলেজের এত স্টুডেন্ট যে নামলো তাদের যে ইমোশন এটাকে নিয়ে খেলা হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা মনে করি এইখানেও শ্রদ্ধা রাজনীতিবিদ আছে তাদেরকে আমরা শ্রদ্ধা করবো কিন্তু কেউ চোখে কাউকে ব্যবহার করে কারণ নাম ভাঙিয়ে যে কোনো অপকর্মের সাথে জড়িত হয় এবং সেটা যদি প্রতি ওখানে হয় আমরা তাকেও দায়ী করবো হ্যাঁ আমাদের ওই গাছ থাকতে হবে যেই গাছ যেই সাহস আমরা ওই তিন তারিখে চার তারিখে দেখেছি আমরা এটা নিয়ে আগামী বাংলাদেশে এগিয়ে যাব।